ছিলে তাকে ছিলে ফেলেন। এরপরে এক পর্যায়ে আসিয়ার সমস্ত শরীর ব্লেড দিয়ে চাকু দিয়ে পুলিশ চামড়া সরিয়ে ফেললো। এরপরে আসিয়ার কানের কাছে গিয়ে বলতেছে, আসিয়া দেখে যে আস্তে আস্তে ঠোঁট মারা একেবারে মৃত্যু শয্যা আসিয়া পৌঁছে গেছে। একেবারে মারা যাওয়া মুহূর্তে আসিয়া একটু একটু ঠোঁট নড়তেছে, বলতেছে, ফেরাউন খুশি এবার, যে মনে হয় আসিয়া এবার আমাকে ইলাহ বলে ডাকতেছে, যে ফেরাউন আমার রব। কানের কাছে গিয়ে দেখে যে না, তখনও আসিয়া বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। এরকম ভাবে আসিয়া এরকম আল্লাহ তাআলার কালেমা বলতেছে। তারপরে যখন দেখলো যে না, কোনোভাবেই হয় না, তখন সাথে সাথে হামানের কাছে বললো, হামান এখন কি করা যায়, ওকে তো আর বাঁচিয়ে রাখা যাবে না, যদি এই খবর যদি রাজ্যের মধ্যে প্রকাশ পেয়ে যায় তাহলে তো আমার খোদায়িত্ব থাকবে না, আমার রাজত্ব থাকবে না। তো হামান বললো সর্বশেষ যে তার শাস্তি, তাকে পাথরে নিক্ষেপ করে মেরে ফেলেন। যখন পাথরে নিক্ষেপ করছে ফেরা আসিয়ার উপরে, এই মৃত্যুসজ্জা অবস্থায় মৃত্যুর সঙ্গে কাতরাচ্ছে, এই যখন পাথর নিক্ষেপ করছে, সাথে সাথে ফেরা আসিয়া মৃত্যুর আগ মুহূর্তে পাথর নিক্ষেপের পরে এবার আসিয়া হাসে, ওটা সুবহানাল্লাহ। এতক্ষণ আস্তে আস্তে ঠোঁট মারছে, এবার আসিয়া হেসে দিয়েছে, আস্তে আস্তে মুচকি হাসতেছে। এবার ফেরাউন বলে, তোকে আজকে এত শাস্তি দিলাম আমি, এত ভয়াবহ শাস্তি দিলাম, শরীরে চামড়া খসিয়ে ফেললাম, হাতে পায়ে পেরাক মারলাম, এতক্ষণ তুমি হাসলা না, কাঁদলাম না, ঠোঁট মারাইলা, এবার তোমাকে পাথর মারলাম শেষ করার জন্য যে পরিকল্পনা, তুমি কেন হাসো? তখন আসিয়া বলল যে দেখো ফেরাউন আমার স্বামী, আমি এই মুহূর্তে, এই ভয়াবহ মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনটা দোয়া করেছি যে আল্লাহ তুমি আমাকে ওই জায়গায় নাও যেখানে আমার আগে যে একজন মহিলা তার তিনজন ছেলে সন্তান সহ চলে গেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে তারা ঘুরপাক খাচ্ছে। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আসিয়া নিজের চোখে দেখতেছেন যে আমার ওই তাদের দাসী তারা ছেলে সন্তান সহ জান্নাতের মধ্যে তারা ঘুরতেছে। সুবহানাল্লাহ। তো আমি দেখতেছি যে আমার ঠিকানা ওইটাই হবে, এই জন্য আমি হাসতেছি যে ওই কালেমা না ছাড়ার জন্য, যেহেতু আমার আগে যারা চলে গেছে ওইখানে গেছে, আমার জায়গা তো ওখানে হবে। দ্বিতীয়ত আমি আল্লাহ তাআলার কাছে বলেছি, আল্লাহ আমাকে তুমি এই কুরবানির কারণে, এই ঈমানের কারণে, তোমাকে এক বলে স্বীকার করার কারণে আমাকে তুমি কি পুরস্কার দিবে জান্নাতের মধ্যে, ওইটা আমাকে দুনিয়া থেকে দেখায় নাও। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ার দোয়া কবুল করে ফেললেন। আসিয়াকে এই কুরবানির জন্য, এই কষ্টের জন্য, এই জীবন দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসিয়াকে জান্নাতের মধ্যে যে ঘর দান করবেন, তার জন্য যে বাসস্থান দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা আমার যাও, আসিয়াকে আমি যে জান্নাতের মধ্যে ঘর দিব, এই ঘরটা এই মুহূর্তে আসিয়ার সামনে তুলে ধরো।
সুবহানাল্লাহ। অর্থাৎ আসিয়াকে তুলে ধরো এটা। সাথে সাথে আসিয়া তার ওই মর্মাহত অবস্থায়, মৃত্যু কাতরানো অবস্থায় আসিয়া তার নিজের জান্নাতের মধ্যে ঠিকানা ঘর দেখে দেখে, তার প্রাসাদ দেখে দেখে আসিয়া হাসতেছে। কিন্তু এটা কিছুই না, এই শাস্তি কিছুই না, আমাকে তো আল্লাহ রাব্বুল, এখান থেকে আমার জানটা বের হওয়ার সাথে সাথে আমাকে এই রাজপ্রাসাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজ জিম্মায় নিয়ে নেবে। সুবহানাল্লাহ। তো এই জন্য আমি হাসতেছি যে আমার জান বের হওয়ার সাথে সাথে আল্লাহ তো আমাকে তা আমার জন্য যে বাড়ি নির্ধারণ করে সেখানে নিয়ে দিবে। তৃতীয় নাম্বার দোয়া করেছি, আল্লাহ তুমি ফিরাউনকে, ফিরাউনের জুলুম থেকে এবং এই জাতির জুলুম থেকে আমাকে রক্ষা করো। তো এই কারণে আমি হাসতেছি। সুবহানাল্লাহ। সাথে সাথে আসিয়া এরকম হাসতে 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 দুনিয়া থেকে চলে যায়। সুবহানাল্লাহ। তো ওগুলো হচ্ছে ঈমান। তো আমরা তো প্রিয় মুসলমান ইকরাম, আমরা তো ওই ঈমান পাই নাই। আমাদের ওই ঈমানের জন্য তো কেউ এসে পাথর নিক্ষেপ করে না, গলায় ছুরি ধরে না। আমরা তো ঈমান পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ অনুগ্রহে। সাহাবায়ে কিরাম, তাবেঈ তাবেঈন, আজমাইন, গাউস কুতুব, ওলি আল্লাহরা, এরকম শাহজালাল শাহপরান, এরকম বড় আরো বড় আকাবির আছে, তারা রক্ত দিয়ে গেছে, তারা জিহাদ করে গেছে, যুদ্ধ করে গেছে, যুদ্ধ করে আমাদের পর্যন্ত এই ঈমান দিয়ে গেছে। কিন্তু যদি আমরা এই ঈমানকে যদি কাজে না লাগাই, মোহতারাম হাজিরিন, কাল কিয়ামতের ময়দানে সাহাবায়ে কিরাম জিজ্ঞাসা করে বসবে, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করে বসবে, হে আমার শেষ জামানার উম্মতেরা, আমি তো এই রক্ত মাখা দিন, এই রক্ত মাখা কালেমা অনেক কষ্টের সাথে কোন আরব 7000 মাইল দূরে এই আরব ভূখণ্ড থেকে আফ্রিকার জঙ্গল সহ আশেপাশ সারা পৃথিবীতে এই ঈমান কিন্তু ফেরেশতার মাধ্যমে ছড়ায় নাই। সাহাবায়ে কেরাম কষ্ট করে জানমাল, স্ত্রী, পুত্র, সন্তান খেয়ে তাই কালেমার জন্য, মানুষকে বোঝানোর জন্য, মানুষের কাছে এই দিন পৌঁছে বোঝানোর জন্য সব বের হয়ে গেছে। এই জন্য দেখা যায় সাহাবায়ে কেরামের বিভিন্ন সাহাবায়ে কেরামের কবর পাকিস্তানে আছে, ভারতে আছে। তো এই সাহাবায়ে কেরাম, আমার সাহাবায়ে কেরাম এবং আমি যে উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করে রক্ত মাখা দাঁত মোবারক ভেঙে ফেলেছে কাফেররা, এই দিন প্রতিষ্ঠা করার জন্য এই দাঁত মোবারক ভাঙা দিনকে, কালেমাকে তোমাদের মাঝে পৌঁছে দিয়েছিলাম, তোমরা আমার এই কালেমাকে, এই দিনকে তোমরা কতটুকু নিজেদের মাঝে বাস্তবায়ন করেছো এবং সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করেছো। প্রিয় সাহাবায়ে কেরাম, প্রিয় মুসলমান কেরাম, আমরা ওই দিন আল্লাহ রাসূলের সামনে আমরা কি জবাব দিব? কোনো জবাব আছে আমাদের? কোনো জবাব নাই। এই জন্য আমাদেরকে এরকম কালেমার উপরে ঈমান আমাদেরকে মজবুত করতে হবে। ঈমান মজবুত করার জন্য তিনটা পয়েন্ট বললাম। সর্বশেষ পয়েন্ট আমল বিল আরকান, বিশ্বাস, অন্তরে বিশ্বাস, মৌখিক স্বীকারোক্তির সাথে সাথে আমাদেরকে এরকম আমল করতে হবে। আমল করলেই আমরা আমাদের ইমানের পরিপূর্ণ, তিনটা পরিপূর্ণ ইমানদার আমরা হতে পারবো। এরপরে দ্বিতীয় স্তর হচ্ছে বুনিয়াল ইসলাম খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ। এরপরে ইমানের দ্বিতীয় স্তর, যখন আমরা কালেমা ঈমান আনলাম, আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে ইকামিস সালাহ, আমাদেরকে নামাজ কায়েম করতে হবে, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে নামাজ মানুষকে অশ্লীল, অন্যায়, ফাহশা, খারাপ কাজ থেকে বিরত রাখে। দেখা যায় আমরা নামাজ পড়ি কিন্তু আমরা সাথে সাথে গুনাহ করি, সুদ খাই, মিথ্যা বলি, গীবত করি, হিংসা করি, এরকম জিনা করি, সমস্ত প্রকার গুনাহ আমরা করি, নামাজও পড়ি। তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিনের কথা মিথ্যা হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছে যে নামাজ মানুষকে অশ্লীল অন্যায় কাজ থেকে বিরত রাখে, কিন্তু আমরা নামাজ পড়ি, গুনাহ করি, এর মানে বোঝা গেল যে আমার নামাজ ওই নামাজ হয় না, ওই ইবাদত হয় না যেই নামাজ আমাকে অন্যায়, অশ্লীল, ফাহশা কাজ থেকে বিরত রাখে। মুহতারাম হাজিরিন, আমাদেরকে এই জন্য প্রত্যেকটা বিধান, বিশেষ করে ওয়াইকামিস সালাহ, নামাজকে আমাদের মধ্যে বাধ্যতামূলক করে নিতে হবে। এক ওয়াক্ত নামাজ কাজা করলে কত কঠিন শাস্তির কথা বলা হয়েছে, অথচ আমাদের দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, ঈদের নামাজ যায়, কোনো আমাদের খবর নাই, কোনো খবর নাই। মুহতারাম হাজিরিন, আমাদেরকে কালেমা যেহেতু আমরা পড়েছি, ইসলামের ছায়াতলে এসেছি, আমাদেরকে অবশ্যই ইসলামের বিধান পরিপূর্ণ মেনে চলতেই হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও, পরিপূর্ণ ঢুকে যাও, অর্ধেক করবার অর্ধেক করবে না, সেটা হবে না। এই জন্য আমাদেরকে ইসলামের পরিপূর্ণ বিধান আমাদেরকে মেনে চলতে হবে। ইসলামের পরিপূর্ণ যেমন নামাজ পড়ার জন্য আমাদেরকে সময় সংকীর্ণ, অনেক আলোচনা ছিল কিন্তু সময়ের কারণে বলতে পারলাম না। তো নামাজের জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদেরকে পবিত্রতা শর্ত, এই পবিত্রতা যদি আমাদের না হয় আমাদের কি হবে না, নামাজ হবে না। এই জন্য আমাদেরকে পবিত্রতার ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ইসলাম জিহু মিনাল বাউল ফা ইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, যে তোমরা পবিত্রতার ব্যাপারে তোমরা খুব সতর্ক থাকো। ইসলাম জিহু মিনাল বাউল ফা ইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলে, তোমরা প্রস্রাবের ছিটা থেকে, নাপাকি থেকে তোমরা দূরে থাকো, কেননা ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, অধিকাংশ কবরের মধ্যে এই নাপাকির জন্য প্রস্রাবের ছিটা থেকে না বাঁচার কারণে আযাব হয়ে থাকে। কিন্তু আমরা অনেকেই অসতর্ক নামাজ পড়ি, কিন্তু আমরা পবিত্রতার ব্যাপারে একেবারেই গাফেল। দেখা যায় প্রস্রাব করলাম, টিস্যু পানি কিছু নিলাম না, এরকম নামাজে আমরা এসে বললাম, অনেকেই এরকম আছে। এই জন্য আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। যদি আমাদের পবিত্রতা অর্জন না হয় আমাদের কিন্তু নামাজ হবে না। হাদিসের মধ্যে আছে যে সাহাবায়ে কেরাম দেখেন কত মর্মাহত, কত কঠিন বিষয় এই পবিত্রতা বিষয়টা, এটা বলে আমি শেষ করব। ইসলাম জিরুল বাউল হাদিসের যে শানে আউজ, এটা বলে শেষ করব। এই হাদিসটা তখন বলা হয় যখন একবার সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা খুব জালিলুল কদর বড় সাহাবী ছিলেন, অনেক বড় মাপের সাহাবী ছিলেন। তো এই সাহাবী যখন ইন্তেকাল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে 70,000 ফেরেশতা পাঠিয়েছেন তার জানাজায় অংশগ্রহণ করার জন্য। ওটা সুবহানাল্লাহ, কত বড় মাপের সাহাবী ছিলেন। 70,000 ফেরেশতাকে আল্লাহ পাঠিয়েছেন, যাও আমার সাহাব ইন্তেকাল করেছেন, তোমরা তার জানাজায় অংশগ্রহণ করো। এরপর যখন জানাজা শেষ হয়ে গেল, জানাজা শেষ হয়ে যখন লাশ কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ন্যাংরায় ন্যাংরায় হাঁটতেছে, বুড়া নদীর উপর ভর দিয়ে হাঁটতেছে। পিছন থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পায়ে কি কোনো কাঁটা দিচ্ছে নাকি পাথরের সাথে আঘাত খেয়েছেন, আপনি কেন এভাবে হাঁটেন? তখন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, ওসমান, আলী, তোমরা শুনে রাখো, আমার এই সাদ এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহর কাছে প্রিয় এবং এই সাদ, যে এই সাদ যখন মারা গেছে, আল্লাহ রাব্বুল আলামিন 70,000 ফেরেশতা আসমান থেকে পাঠিয়েছে তার জানাজা করার জন্য। তো এত পরিমাণ ফেরেশতা আসছে যে ফেরেশতার কারণে আমি মাটিতে পা রাখার জায়গা পাইতেছি না। সুবহানাল্লাহ। আমি মুহাম্মদ, আমি আল্লাহর নবী, আমি তো ফেরেশতাকে দেখতেছি যে এখানে ফেরেশতা, ডানে ফেরেশতা, বামে ফেরেশতা, সামনে ফেরেশতা, চতুর সাইডে ফেরেশতা। আমি মুহাম্মদ কোথায় পা রাখবো? আর ওই ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত ফেরেশতার গায়ে আমার পা লাগবে। এই জন্য আমি মুহাম্মদ একটু একটু সতর্কতার সাথে হাঁটতেছি যেন ফেরেশতার গায়ে পা না লাগে। কত বড় জালিলুল কদর সাহাবা। তো যাই হোক, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরের মধ্যে শোয়া দেওয়া হলো। কবরের মধ্যে কবর দেওয়ার পরে যখন সাহাবায়ে কেরাম যখন কবর থেকে কবরের কাজ শেষ করে দাফন করার পরে যখন বাড়ির দিকে রওনা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবরের পাশে কিছুক্ষণ অপেক্ষা করছেন। অল্প কিছু সময় পরে যখন দেখছেন যে সাহাবায়ে কেরাম যখন আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে, দূরে চলে গেছে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন যে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবরের দুই পাশের মাটি, কবরের দুই পাশের মাটি এত ভয়ঙ্কর ভাবে চাপ দিয়ে আসছে যে আল্লাহর রাসূল দেখতেছেন যে সাদ ইবনে মুআজের এক পাশের হাড়গুলোকে অপর পাশের হাড়ের মধ্যে নিয়ে যাবে। আমার আদরের মহব্বতের সাহাবী সাদ ইবনে মুআজকে একেবারে নিশ্চিহ্ন করে ফেলবে, শেষ করে ফেলবে। একটু আগে দেখলাম সাদ ইবনে মুআজকে তার মর্যাদার জন্য 70,000 ফেরেশতা পাঠিয়েছেন। কবরে রাখার সাথে সাথে দেখি সাদ ইবনে মুআজের কবরের মধ্যে এত ভয়ঙ্কর কবর, কবরের মাটিগুলো চাপ দিয়ে আসছে তাকে শেষ করে দেওয়ার জন্য। সাথে সাথে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আসহাবি, এ আমার সাহাবারা, লিআখিকুম, তোমরা জলদি আসো, জলদি আসো, তোমাদের ভাই আমার মহাব্বতের সাহাবী সাদ কবরের মধ্যে বড় বিপদে পড়ে গেছে। সাদের কবরের মধ্যে দুই পাশের মাটিগুলো বড় ভয়ঙ্কর রূপ ধারণ করছে, সাদকে তো শেষ করে ফেলবে। তোমরা কবরের চতুর সাইডে দাঁড়িয়ে তোমরা ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমাদের ভাই সাদের জন্য ইস্তিগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকো। এক পর্যায়ে আল্লাহর রাসূল সহ সাহাবায়ে কিরাম যখন সাদ ইবনে মুআজের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমাদের ভাই, আমাদের সাহাবী সাথীকে তুমি মাফ করে দাও, জানি না তার এত মর্যাদা থাকা সত্ত্বেও কবরের মধ্যে কেন এই আযাব হলো। তো এক পর্যায়ে আল্লাহর রাসূল এবং সাহাবায়ে কিরামের দোয়ার কারণে যখন দুই পাশের মাটিগুলো আস্তে আস্তে সরে গেল, স্বাভাবিক হলো। এরপরে যখন আল্লাহর রাসূল দোয়া করে বাড়িতে চলে গেলেন, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর কাছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। গিয়ে বললেন, ও আমার সাহাবা সাদ ইবনে মুআজের স্ত্রী, তোমার স্বামী তো আল্লাহর কাছে অনেক দামি ছিল, অনেক ইবাদত গুজার ছিল, কেন তার কবরের মধ্যে এরকম ঘটনা ঘটলো? তো সাদ ইবনে মুআজের স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো সব ইবাদতই করতেন, কিন্তু একটু অসতর্ক থাকতেন। সেটা হলো তিনি বকরি এবং দুম্বা চড়াইতেন, বকরি এবং দুম্বা চড়াইতেন। ওই বকরি দুম্বার পালের মধ্যে গোল করে ওখানে অবস্থান করতেন। প্রস্রাবের বকরি দুম্বার প্রস্রাবের ছিটা লাগতো, মাঝে মাঝে অসতর্কতামূলক ওই প্রস্রাবের ছিটা নিয়েই নাপাকি নিয়ে নামাজ পড়ে ফেলতেন। যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেললেন যে এই ছোট্ট নাপাকিকে নাপাকি না মনে করার কারণে, অসতর্কতার কারণে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় মর্যাদা থাকা সত্ত্বেও কবর এত ভয়ঙ্কর জিনিস। প্রিয় ভাইরা, এত বড় জলিলুল কদর সাহাবী থাকা সত্ত্বেও অল্প একটু ভুলের জন্য কবর কাউকে ছাড় দেয় না। সাদ ইবনে মুআজকে হত্যার শাস্তি দেওয়ার জন্য কবরের দুই পাশের মাটি এসে পড়ছে। তো সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইস্তানজিহু মিনাল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু। আমার সাহাবায়ে কেরাম, তোমরা প্রস্রাবের ছিটা থেকে, নাপাকি থেকে তোমরা বেঁচে থাকো, কেননা অধিকাংশ কবরের মধ্যে এই কারণে আযাব হয়ে থাকে। তো মুহতারাম হাজিরিন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরাম থেকে শিক্ষা গ্রহণ করাবে। তারা কবরের মধ্যে অল্প একটু কারণেই এরা ধরা খেয়ে গেছে, আযাব কবর তাকে মাফ করে নাই, আমাদের কি অবস্থা হবে? এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমাদেরকে পরিপূর্ণ শরীয়ত অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান। সকল বলেন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল মাজিদ ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম।